প্রত্যেকের মনে থাকে, আমরা সব কথা বলতে পারি না। আর আপনাদের ভালোবাসার তিতলিকে আরো বড় পাখা দিয়েছে, আরো বড় ডানা লাগিয়ে তিতলি উড়ে বেরিয়েছে। তার একটাই কারণ, শুভশ্রী ডেডিকেশন। আমি কথা বলতে বলবো আপনাদের প্রিয় শুভশ্রীকে। শুভশ্রী তিতলি এতটা বড় হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে। তিতলি এবার কিছু।
শুভ সন্ধ্যা সবাইকে। Thank you so much. এতটাই আপ্লুত আপনাদের এই ভালোবাসা, আপনাদের রিয়াকশন, আপনাদের চোখের জল, আপনাদের হাসি, আপনাদের সমস্ত ইমোশন আমাদের কাছে যে কতটা ইম্পর্টেন্ট, এটা হয়তো শুনলে আপনাদের মনে হবে হ্যাঁ এটা আবার হতে পারে নাকি, কিন্তু সত্যি বলছি আমরা এক একটা শট দেওয়ার সময় আপনাদের মুখগুলো আমাদের চোখের সামনে ভাসে যে এই সিনটা দেখে তারা কি বলবেন, এই সিনটা দেখার পর কি তারা হাসবেন, এই সিনটা দেখার পর কি তারা কাঁদবেন, এই সিনটা দেখার পর কি আমরা একটা হাততালি পাবো। সো শুধুমাত্র এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। ঠিক এক্স্যাক্টলি এই যে আপনি দাঁড়িয়ে কাঁদছেন, thank you so much. আপনার যে ইমোশনটা, আমরা এত ব্যস্ত হয়ে গেছি জীবনে, আমাদের কিছু কিছু এই ইমোশনগুলো আমরা দেখাতে ভুলে যাই, আমরা ভুলে গেছি কাঁদতে, আমরা ভুলে গেছি ঠিকভাবে হাসতে, আমরা এতটা ফাস্ট পেসে চলে গেছি। কিন্তু এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট যে এখন আমার আপনাদের সাথে কাঁদতে ইচ্ছে করছে, হাসতে ইচ্ছে করছে, আপনাদের সাথে বয়ে যেতে ইচ্ছে করছে। আর ধন্যবাদ ছাড়া আর কিছুই দিতে পারি না আপনাদের সকলকে। যারা ওপরে দেখছেন তাদেরকে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই। ঠিক ওই সিনটার মতোই যে সিনে এটা একটা বড় পাওয়া।
মেঘ কোথায় গেল? মেঘ।
অত্যন্ত ধন্যবাদ, দারুণ ধন্যবাদ। শুধু শুভশ্রী কিছু বলবে তার আগে শুধু একটাই কথা বলি।